বড় বড় রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে কিভাবে এত মজাদার চাইনিজ ভেজিটেবল সবজি তৈরি করে আর কেনই বা আমাদের এতটা মজা লাগে আর কেন এতটা অর্থাৎ ইয়াম্মি এবং টেস্টি হয় হোটেলগুলোতে, আর আমরা বাসায় তৈরি করলে কেন মজা লাগে না, আজকে তৈরি করে দেখাবো। বড় বড় হোটেল বা রেস্টুরেন্টের অর্থাৎ সিক্রেট রেসিপি চুরি করে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। খুবই মজাদার ইয়াম্মি একটা ভেজিটেবল রেসিপি, সেটা খুবই কালারফুল বলতে পারেন এক কথায়। কিভাবে বিভিন্ন রকমের সবজি দিয়ে কালারফুল একটা মিক্সড ভেজিটেবল তৈরি করবেন, কিভাবে খুবই মজাদার একটা হেলদি অর্থাৎ ডায়েট চার্ট তৈরি করবেন, সেই অর্থাৎ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই সাথে থাকুন। আর ভেজিটেবল তৈরি করার জন্য আমার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কিছু ছোলার ডাল। ডালগুলো আমি রাত্রে কিন্তু ভিজিয়ে রেখেছি আর এখন ধুয়ে পরিষ্কার করে প্রথমে আমি যেটা করেছি একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। আর এখন ফাইনালি কাঁচামরিচ, তেজপাতা আর পেঁয়াজ কুচি, এখানে that's enough, আর কিছুই আমি দিচ্ছি না। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কিন্তু। আর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো পানি দেওয়ার পরে এই ছোলার ডালগুলো আমি সেদ্ধ বসিয়ে দিব। আর যাদের প্রেশার কুকার আছে তারা তো সেখানে সেদ্ধ করতে দিতে পারেন। আর এ তো ফাইনালি আমি কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি, অর্থাৎ সবজিগুলো খুবই কালারফুল হতে হবে, দেখতে খুবই ভালো লাগবে। আর এই তো এখানে আমি চার পদের সবজি নিয়েছি, আপনারা চাইলে আরও বিভিন্ন কালারের আর সবজি নিতে পারেন। আর বিভিন্ন কালারের সবজি বলতে বেগুন আর ঝিঝিঙ্গা, তারপর ভরবটি, আরও বিভিন্ন রকমের সবজি আছে যেগুলো আপনাদের অর্থাৎ পছন্দ। আরও বিভিন্ন মিক্স সবজি দিয়ে তৈরি করলে এ সবজিটা কিন্তু খুবই মজাদার হয়। আর যারা ডায়েট করতে চাচ্ছেন বা কোনো হেলদি খাবার পাচ্ছেন না, তারা এভাবে বিভিন্ন সবজি দিয়ে একটা অর্থাৎ রেসিপি তৈরি করে নিজেরা ডায়েট করতে পারেন। রাত্রেবেলা ভাতের পরিবর্তে আপনি এই সবজিটা খেতে পারেন, আর সাথে একটা ডিম পোচ। আর এতে আপনার হেলদি একটা অর্থাৎ ডায়েট চার্ট তৈরি হয়ে যাবে। এটা আমাদের গরিবের ডায়েট চার্ট বলতে পারেন, অর্থাৎ মিক্সড ভেজিটেবল সাথে একটা ডিম আর সালাদও রাখতে পারেন চাইলে। এতে করে আপনার ডায়েট চার্টটা খুবই সুন্দরভাবে সম্পূর্ণ হয়ে যাবে। বড় লোকদের মতো অতটা অর্থাৎ ফ্লাফি চার্ট অর্থাৎ বলতে পারেন ভিআইপি ডায়েট চার্ট তো আমরা করতে পারবো না, যেহেতু আমরা মধ্যবিত্ত। তাই আমাদের হাতের নাগালে যাই আছে তাই দিয়ে কিন্তু আমরা ডায়েট চার্ট তৈরি করে নিজেদের অর্থাৎ হেলথটা, নিজেদের ওয়েটটা কিন্তু কন্ট্রোল করতে পারি। অর্থাৎ যাদের পানি খেলেও ওজনটা বেড়ে যায় তারা নিশ্চিত ভাববেন অর্থাৎ আপনাদের কোনো সমস্যা আছে, যে কারণে পানি খেলে ওজনটা কেন বেড়ে যায়। তাহলে আপনারা অর্থাৎ ডক্টরের শরণাপন্ন হতে পারেন। আর এটা কিন্তু অর্থাৎ অতিরিক্ত ওজন কিন্তু শরীরের জন্য ভালো না। আপনার হাইট বলেন, ওয়েট বলেন, সব কিছু মিলিয়ে যদি আপনার ওজনটা নিয়ন্ত্রণে থাকে আপনার বয়স অনুযায়ী, তাহলে কিন্তু অর্থাৎ খুবই ভালো কথা। আর যদি আপনার অর্থাৎ বয়সের তুলনায় আপনার ওয়েট বেশি হয়ে যায়, অর্থাৎ আপনার ওজনটা বেশি হয়ে যায়, এতে কিন্তু এটা কিন্তু খুবই খারাপ একটা দিক। আর এই তো আমি এখানে গাজরগুলো কিউব করে কেটে নিচ্ছিলাম। এভাবে সমস্ত সবজি কিন্তু আমি কিউব করে করে কাটি, অর্থাৎ কেটে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু খুবই সুন্দর করে তার সবজিগুলোকে কাটিং করে, কাটিং করার কারণে কিন্তু আপনার সবজিগুলো খেতে অনেকটা বেশি ভালো লাগে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই তো আমি কিভাবে সবজিগুলোকে কেটে নিচ্ছি সেটা একটু লক্ষ্য করবেন। আর এই তো ফাইনালি আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কালারফুল কিন্তু সবজিগুলা মাশাআল্লাহ দেখতে লাগতেছিল। আর খুবই সিম্পলের মধ্যে, খুবই সিম্পল ওয়েতে, না তেল না মশলা না অর্থাৎ কোনো অর্থাৎ লবণ বেশি, এভাবে যদি আপনি সবজিটা তৈরি করেন অর্থাৎ হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু খুবই ভালো লাগবে। আমার রেসিপি দেখে হুবহু তৈরি করে আপনারা আমার কমেন্ট সেকশনে এসে বলতে বাধ্য হবেন আপনাদের অর্থাৎ কেমন লেগেছে সেই সবজির রেসিপিটা। আর এই তো ফাইনালি আমার সবজিগুলা কাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন সুন্দর করে পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কালারফুল লাগতেছিল সবজিটা, আর খুবই ফ্রেশ একটা লুক দিচ্ছিল। আর এই তো আমার ধোয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, চলেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই তো ফাইনালি আমার ডালটা অলমোস্ট ফিফটি পার্সেন্টের মতো আমি সেদ্ধ করেছি, একদম সেদ্ধ করবো না, ফুল সিদ্ধ করলে কিন্তু ডাল ডালটা আর খেতে ভালো লাগবে না একদমই। আর এই তো ফাইনালি এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু আমি আর তেমন কিছুই দিইনি। আর অর্থাৎ ছোলার ডালগুলো সেদ্ধ হওয়ার পরে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো দেওয়ার পরে সুন্দর করে মিক্স করে নেবেন অর্থাৎ ছোলার ডালের সাথে, আর এতে করে মশলাগুলো সবজিতে প্রবেশ করবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম হাই টু মিডিয়াম দিবেন, লোতে দিবেন না, এতে করে সবজি থেকে কিন্তু পানি বের হয়ে যাবে, পরে সবজিটা আর খেতে ভালো লাগবে না। একদম অর্থাৎ চুলার আঁচটা হাই টু মিডিয়াম দিলে এতে করে সবজির যে পানিগুলো থাকে সেগুলো টেনে যাবে আর খেতেও কিন্তু খুবই মজা লাগবে। আর সবজির কালারটাও কিন্তু পরিবর্তন হবে না। আর আপনার যদি চুলার আঁচটা একদম লোতে থাকে তাহলে সবজির কালারটাও চেঞ্জ হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না কিন্তু। আর এই তো এখন আমি সবজিটা ভালোভাবে সেদ্ধ করে নিব। এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে কয়েকবার করে সবজিগুলা ভালোভাবে সেদ্ধ করে নিব। আর ফাইনালি আমি কিন্তু সবজিতে কিছু পরিমাণ ঝোল অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আপনারা যে যে পরিমাণে ঝোল খাবেন সে সে পরিমাণে ঝোল দিবেন। আর এই তো আমি একদম মিডিয়ামে ঝোলটা রেখেছি। আর ফাইনালি আমার সবজিটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে।
আর এখন যেটা মেইন কাজ, যেটার কারণে সবজিটা হোটেল বা রেস্টুরেন্টে এতটা মজাদার, এতটা ইয়াম্মি হয়, এটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন ফাইনালি আমি যেটা করব সেটা হলো বাগার দেওয়া। এই বাগারটা আমি কিভাবে দিই একটু লক্ষ্য করবেন। ফাইনালি আমি কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি। আর সয়াবিন তেলটা তো গরম হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে কিন্তু রসুন কুচিটা দিবেন। আর এখানে আমি দুইটা কিন্তু শুকনা মরিচ দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসবে। আর এই তো এভাবে করে আমি রসুন কুচিকে বাদামি কালার করে নিব। আর এই তো ফাইনালি আমি আমার অর্থাৎ বাগারটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি অর্থাৎ সবজির মধ্যে বাগারটা দিয়ে দিব। এখন খুবই সুন্দর একটা স্মেল আসবে, আর এই স্মেলটার কারণেই কিন্তু সবজিটা খেতে এত মজাদার, এত ইয়াম্মি হয়। আর এই তো আপনাদের যাদের জিরা বা অন্যান্য ফোড়ন আছে তারা সেগুলো দিতে পারেন, অ্যাড করতে পারেন। জিরা ফোড়নটা দিলেও কিন্তু ভালো লাগে খেতে, মন্দ লাগে না। আর এ তো ফাইনালি আমার বাগার দেওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এ পর্যায়ে সবজি থেকে এত সুন্দর একটা স্মেল বের হবে কি বলবো, আপনার ইচ্ছে করবে এখনই খাই, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। যাই হোক, কিছু কাজ আছে। আর এই তো এখানে কিছু মাছ ভাজা করব, যেহেতু জিলান সবজিটা খাবে না, হয়তো সবজির মধ্যে যে আলুগুলা ছিল ওগুলাই খাবে। আর এই তো এখন আমি মাছগুলাকে সুন্দর করে ধুয়ে নিব। এখানে অল্প কিছু মাছ নিয়েছি, আর মাছগুলাকে সুন্দর করে হলুদ লবণ দিয়ে ধুয়ে নিব। আমি তো হলুদ লবণ দিয়ে ধোয়া ছাড়া মাছ একদমই রান্না করি না। আগে হলুদ লবণ দিয়ে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব, এতে করে মাছের যে একটা আষাঢ়ে গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে, আর মাছের মাথার মধ্যেও যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে। আর হলুদ লবণ দিয়ে ধোয়ার পরে মাছটা কিন্তু খেতেও মজা লাগে, আর তেমন কোনো বাজে স্মেল থাকে না মাছের মধ্যে। আর এটা তো আমরা সবাই জানি, সব গৃহিণী আপুরা জানি। আচ্ছা যাই হোক, এই তো আমার মাছ ধোয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকের মাছগুলো কিন্তু আমি একটু অন্যরকমভাবে ভাজা করব, বিশেষ করে আমার আম্মু এভাবেই ভাজা করে, তাই আম্মুর মতো করে আজকে মাছগুলোকে ভাজা করব। তাই এখানে হলুদের গুঁড়া, মশলার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন ফাইনালি সমস্ত মশলা অ্যাড করার পরে যেটা করব, আমি মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিব। আর এভাবে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মশলার পরিমাণটা একটু, মশলা, মরিচ, হলুদ এগুলোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু বললাম আজকে মাছগুলোকে একটু অন্যরকমভাবে ভাজা করব সেজন্য। আর এই তো আমার মাছ মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি অল্প পরিমাণে তেল দিচ্ছিলাম, যেহেতু মাছের পরিমাণটা অল্প ছিল সেজন্য। আর এই তো ফাইনালি এখন আমি তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো আমি দিয়ে দিব, একসাথেই দিব।
আর মাছগুলাকে আমি আজকে এভাবেই ভাজা করব। আমাদের অর্থাৎ পরিবারে বেশিরভাগ সময় এভাবেই মাছটা ভাজা করা হয়। এভাবে মাছটা কারা কারা ভাজা করেন? আর এভাবে মাছটা ভাজা করলে কিন্তু খেতে ভালোই লাগে। আমার আম্মুরা, আমার খালারা সবাই কিন্তু এভাবে মাছটা ভাজা করতে দেখে আসছি, দেন আমিও এভাবে মাঝে মধ্যে ভাজা করি। আর এই তো ফাইনালি কিন্তু আমার মাছগুলা থেকে একটু ঝোল বেরিয়ে গেছে, অর্থাৎ পানি। আচ্ছা যাই হোক, তারপর এইভাবে কিন্তু মাছগুলাকে আমি ভাজা করব। এখন আমি একটু উল্টে দিচ্ছিলাম। আর উল্টে দেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন যেহেতু মাছটা না ভাঙে, সে সেটা একটু লক্ষ্য রাখবেন। মাছটা কিন্তু ভেঙে গেলে এতে করে খেতে আর মজা লাগবে না। আর এভাবে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি রান্না করব। আর এই তো আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করেছি চলেন একটু দেখিয়ে দিই। খুবই স্পেশাল হোটেল বা রেস্টুরেন্টের মতো এই যে দেখতে পাচ্ছেন কালারফুল আমার অর্থাৎ ভেজিটেবল রেসিপিটা। এভাবে যদি একবার ট্রাই করেন মুখে লেগে থাকার মতো, না তেল না মশলা না ঝাল না অন্য কিছু, কোনো কিছুই কিন্তু বেশি নেই, সব কিছু কিন্তু অর্থাৎ হেলদি একটা খাবার। আর এই যেও এখন আমি দুপুরের খাবারটা নিয়ে নিচ্ছিলাম। এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল সবজি থেকে, না খেয়ে উপায় আছে। এক পিস মাছ নিয়ে নিয়েছি দুপুরের লাঞ্চের জন্য, সাথে সবজি নিয়ে নিয়েছি। আর সবজির থেকে তো খুবই সুন্দর একটা স্মেল বের হবে এভাবে যদি আপনি বাগারটা দেন। আর এভাবে হেলদি সবজিটা যদি ট্রাই করেন খেতে কিন্তু অসাধারণ লাগে, পরিবারের সবাই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এই তো ফাইনালি আমি বসে গিয়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য। বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করেছি। বিশ্বাস করবেন না, এতটা মজা, এতটা ইয়াম্মি, জাস্ট অসাধারণ একটা সবজি। অর্থাৎ সিম্পল ওয়েতে আপনারা তো দেখতে পেয়েছেন আমি তেমন কোনো মশলা ইউজ করিনি, তেমন কোনো ঝাল ইউজ করিনি, একদম সিম্পল ওয়েতে এতটা মজাদার অর্থাৎ সবজি হয়, সেটা যদি আপনারা ট্রাই না করেন বাসায় তাহলে কিন্তু বুঝবেনই না। এভাবে করে হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু সবজি তৈরি করে থাকে, আর যেটা কিন্তু আমরা অর্থাৎ খেয়ে আমাদের কাছে খুবই ভালো লাগে। আপনারাও বাসায় এভাবে অর্থাৎ সবজির রেসিপিটা তৈরি করে লুচি, পরোটা কিংবা রুটি আর সাদা ভাতের সাথে আপনারা খেতে পারেন, এতে করে খুবই অর্থাৎ ভালো লাগবে আপনাদের। আর যারা ডায়েট করতে পছন্দ করেন, ডায়েট করেন, ডায়েটের জন্য অর্থাৎ কোনো হেলদি রেসিপি পাচ্ছেন না, তারা বিভিন্ন রকমের সবজি মিক্স করে এভাবে করে কিন্তু অর্থাৎ তৈরি করতে পারেন, সেটা যে কোনো সবজি হতে পারে। আর এ তো আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম, খুবই মজাদার ছিল। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।